আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটি সকাল থেকে শুরু করেছি। এই যে সকালবেলা নাস্তাটা বানিয়ে নিলাম, তারপর অফ ক্যামেরাতে খেয়ে নিলাম। আর আয়মান তো এখন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ সে সকাল সকালে উঠে যায়, তো ওর বাবা যখন যায় তখনই আসলে উঠে যায়। তো সকাল সকালে আমি রান্নাটা বসিয়ে দিলাম আজকে, কারণ আমার বাহিরে আজকে অনেক কাজ আছে আর ঘরটাকেও গুছাতে হবে। তো সব কিছু মিলিয়ে আমি নাস্তা খাওয়ার পরপরই আসলে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে তেমন একটা রান্না বান্না নেই, শর্টকাট করে রান্নাবান্নাটা করে নিব। তাই আমি প্রথমে চাল ছিল না, তাই চালটাকেও একটু ঢেলে নিলাম। আর আমি মিষ্টি কুমড়া ভাজি করলাম আর ডিম ভুনা করব, তাই শর্টকাটেই। আর এই দিক দিয়ে আমি ঘরটাকেও আসলে গুছিয়ে নিলাম। ঘরটা গুছানোর পর পরে হলো যে আয়মান এদিক দিয়ে হলো এই টেবিলটা ফেলে দিল, আর তার ম্যাটারনিটি ওয়্যারের সবগুলো ফেলে সে খেলাধুলা করতে শুরু করে দিল। আমি আবারও সব কিছু গুছিয়ে তারপরে বাহিরে চলে আসলাম। বাহিরে এসে আমি এবার মাসের প্রথমে আসলে ওয়াটার বিল আর ইলেকট্রিসিটি বিলটা দিয়ে দিলাম, আর ওয়াইফাই বিলটাও দিয়ে দিলাম। কিন্তু ওয়াইফাইটা কেন জানি দুদিন পর হলো আমার অ্যাক্টিভ হয়েছে। তো ওদেরকে যখন কল করলাম তখন ওরা বলল আসলে সাময়িক সময়ের জন্য আমাদের কিছু সমস্যা ছিল, এই জন্য এই দুই দিন লেট হয়েছে। তো ওইখান থেকে আসলাম, আসার পরে দুপুরে লাঞ্চ করব। আসলে বাহিরে অনেক কাজ করেছি, তো ওইগুলো আর ক্যামেরা বন্দি করিনি, তো আমি যতটুকু পেরেছি ততটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আসার পরে যখনই ভাত নিব তখনই হলো আমার এই তেলের বোতলটা পড়ে ভেঙে গেল। এত শখের আমার এই অয়েল জারটা, তো আমার খুবই ভালো লাগতো। যখন ভেঙে গেছে তখন আমার এত খারাপ লাগছে, আসলে মনটাই ভেঙে গেল।
আর আমি খাওয়া দাওয়াই আসলে অফ করে দিয়েছি, না হলেও বিশ মিনিট পর আমি মানে খেতে বসছি। তো ওর বাবা বলল থাক সমস্যা নেই, তুমি আরও একটা অর্ডার দিয়ে নিয়ে নিও। তো যেহেতু আজকে তেমন একটা রান্নাবান্না করিনি, ডিম ভুনা আর হলো যে মিষ্টি কুমড়া ভাজি, তাই আইমানের বাবা বলল বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলো আমরা মালাই খেয়ে আসি। তো যেই কথা সেই কাজ। তো আইমানের বাবা আসার পরে আমরা সন্ধ্যার পরে বের হলাম। তো মালাই রেস্টুরেন্টটা তো আমি আগেও অনেকবার শেয়ার করেছি এখানকার খাবার দাবার। আর সন্ধ্যায় কোনো নাস্তা করিনি, এত পরিমাণ ক্ষুধা লাগছিল আসলে, মানে খাবার দাবার মানে খাওয়ার পরে অনেক কিছু আসলে আমি ভিডিও করেছি, মনে ছিল না। এই যে মাছটা খাওয়া অলরেডি খাওয়া শেষ হওয়ার পরে আসলে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর কি। যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে যাব। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।